দর্শক, আলোচনা শুরুর আগে রিকোয়েস্ট করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
দেখুন, বিজেপির মতামত আমি বলতে পারবো না, আমি আমার ব্যক্তিগত মতামত বলতে পারি। এই গানটা লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার প্রথম কয়েকটা পংক্তি নিয়ে আপনারা জাতীয় সঙ্গীত করেছেন, খুব ভালো কথা। তো তো সেই গানটা হচ্ছে, যদি এই গান বাজনা খেলাধুলো এই জিনিসগুলো কোনো রাজনীতির মধ্যে বাধা থাকে না, কোনো শিল্প সাহিত্য খেলা যাই হোক না কেন রাজনীতির মধ্যে বাধা থাকে না। যদি গানটা গেয়েই থাকে তাহলে আমি তো কোনো অপরাধ দেখি না। এর সঙ্গে সেভেন সিস্টারের কি যোগাযোগ আছে? একটা গান যদি গায় তাহলে সেভেন সিস্টার কি আমার হাতছাড়া হয়ে গেল? ভারত কি এতই দুর্বল? আমার তো মনে হয় এর সঙ্গে একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ব্যাপারটা। এটা বিজেপি থেকে বেশি হিমন্ত বিশ্ব শর্মা খুব লাফালাফি করছেন, এবং হিমন্ত বিশ্ব শর্মা আগে কংগ্রেসে ছিলেন, সেখান থেকে তিনি বিজেপিতে এসছেন। এখন নাম্বার গেমের ব্যাপার আছে, কে কত মানে ভারতের পক্ষ নিয়ে কে কত বেশি চেঁচাতে পারে, তার একটা প্রতিযোগিতা চলে রাজনীতিতে। মানে এখানে ভোটের অঙ্ক আছে, তার সঙ্গে বাংলাদেশ ইস্যুটা যখন জ্বলন্ত ইস্যু একটা, তখন তো তাকে এর সঙ্গে গুলিয়ে দাও একটা, এরকম একটা অ্যাঙ্গেল থাকতে থাকলেও থাকতে পারে। কিন্তু আমার আমার কাছে এটা এটার কোনো মূল্য নেই। যদি গেয়ে থাকেন তাহলে ভালো করেছেন তো। রবীন্দ্রনাথের গান তো আমাদের সর্বত্রই বাজে, সেটা আমার সোনার বাংলাও তো বাজে। কই আমি তো কখনো কোনো জায়গায় তো বিরোধিতা দেখিনি। রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত যদি এখন বাংলাদেশের মানুষ গায়, তার মধ্যে অপরাধ কোথায় আছে? তার থেকে তো ডক্টর ইউনূস অনেক বড় বড় কথা বলেছেন, সেগুলো বলুন। সেভেন সিস্টারকে দেখিয়ে নিয়েছেন, তার ম্যাপের মধ্যে বই উপহার দিচ্ছেন। শুধু তাই নয়, আমাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রি যখন গেছিলেন, আপনারা ছবিটা একটু খুঁজে দেখবেন, ডক্টর ইউনূস ওই বইটা কোলের ওপরে রেখে ছবিটাকে একটা ত্রিমাত্রিক ভাষা দেওয়ার চেষ্টা করেছিলেন। ওনার সবকিছুর মধ্যে একটা অদ্ভুত রকম ভারত বিরোধিতার রাজনীতি আছে, সেটা কার অ্যাঙ্গেলে করছেন সেটা সবাই জানে। এখন ডিপ স্টেট হাত তুলে নিয়েছে। আর একটা জিনিস জানবেন, ডিপ স্টেটের কাছে যদি কাজ না হয়, ডিপ স্টেট যদি দেখে যে এর কাজ নেই আর, ডিপ স্টেট তাকে আর মূল্য দেয় না। যে কোনোদিন ডক্টর ইউনূসকেই মেরে দেবে। এরকম বহু উদাহরণ রয়েছে। ডিপ স্টেটের কাজে আসেনি। আমি আপনাদের একটা ঘটনা বলি। আমাদের রয়ের একজন উচ্চপদস্থ অফিসার ছিলেন, নাম বলবো না, খুব উচ্চপদস্থ। তিনি সিআইএ এর এজেন্ট হয়ে গেছিলেন। যা কিছু কপি হতো সব সিআইএ কে উনি পাচার করতেন। তো এই র যখন এই খবরটা পেল, অত বড় লোক দুম করে ধরতে পারে না, কি করা যাবে, মানে এজেন্সি কিরম ভাবে কাজ করে সেটা বোঝানোর চেষ্টা করছি। তো করলো কি, ওনার যে কম্পিউটার থেকে আরম্ভ করে যা যা আছে, স্ক্যানার ফ্যানার যা যা আছে, সেখানে সব চিপ লাগিয়ে দেওয়া হলো ওনার আড়ালে। এবার যখনই একটা করে কাগজ জেরক্স হচ্ছে বা কোনো পাঠাচ্ছেন, তখন একটা করে কপি তৈরি হচ্ছে। হতে হতে যখন লিস্টটা বেশ মোটা হলো, বোঝা গেল ওনার বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ সব হাতে এসে গেছে। ঠিক সেই মুহূর্তে উনিও রয়ে কাজ করেন, উনি পুরোটা জানেন কি টেকনিকে কাজ হয়, উনি অত উঁচু পোস্টে আছেন। উনি তার আগের দিন নেপাল চলে গেলেন এবং নেপাল থেকে উনি চলে গেলেন আমেরিকা। আমেরিকা গিয়ে দু মাসের মধ্যে উনি কার অ্যাক্সিডেন্টে মারা গেলেন। এখন সেটা সিআইএ মেরেছে না র মেরেছে সেটা বোঝা মুশকিল। তবে এজেন্সি কিভাবে কাজ করে সে সম্পর্কে আমাদের ধারণা খুব কম আছে, যার জন্য আমি আজকে ওই ভিডিওটা করেছি। এজেন্সি কিভাবে কাজ করে, কিভাবে তাদের নেটওয়ার্ক সাজায়, একজন আরেকজনকে চেনে না, একটা অ্যাসেট আর একটা অ্যাসেটকে চেনে না। তো এগুলো অনেক বড় বড় ব্যাপার। তো এই যে আপনি যে প্রশ্নটা করেছেন এই গানের ব্যাপারটা নিয়ে, আমি খুব একটা আমি ভুলভাল দেখি না। এক কংগ্রেস হচ্ছে বিরোধী দল, তারা যেহেতু পার্লামেন্টে চেঁচামেচি ফেঁচামেচি করেছিল, এখন একটা তার উপযুক্ত জবাব দিতে হবে। হিমন্ত বিশ্ব শর্মাকে কাজে লাগিয়ে দিয়ে হিমন্ত বিশ্ব শর্মা ব্যাপারটাই ঘুরিয়ে দিয়েছে। এই হচ্ছে টোটাল ব্যাপার। আমার এর মধ্যে আমি কোনো
জি দাদা, যে আমার সোনার বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের যে গানটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশে চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে এই গান নিয়েও কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছিল এবং একটা পক্ষ এটাকে নিয়ে চরম একটা বিতর্ক তৈরি করেছে তৈরি করেছে এই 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 কারণে যে রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের নাগরিক, তিনি এই গানটা লিখেছেন এই বাংলাকে নিয়ে, অর্থাৎ পূর্ব পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, তো অর্থাৎ বাঙালিরা যে অঞ্চলগুলোতে বসবাস করে এই বাংলা নিয়েই এটা লিখেছেন। এবং এই জন্য তাদের যুক্তি ছিল যে এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। তো এই জাতীয় সঙ্গীতটা নেওয়ার পিছনে বাংলাদেশের এখানে একটা অনেক বড় ঐতিহাসিক ব্যাখ্যা আছে, অনেকেই সেই ব্যাখ্যা তখন দিয়েছেন, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ হয়েছে। শেষ পর্যন্ত সমালোচনাকারীরা কিন্তু পিছু হটেছে, এখন আর এই সমালোচনাটা নেই। এর মধ্যেই হঠাৎ করে ভারতের আসামে এই গানটা, গান তো গানই, তারা হয়তো ন্যাশনাল অ্যান্থেম হিসেবে গানটা সেখানে গায়নি, যেটা আপনি বলছেন যে এখানে তো দোষের কিছু আমি দেখি না। আর এই গানটা তো শুধু এইটুকু না, এটা অনেক বড় একটা কবিতা এবং সেটাকে পরে সুর দেওয়া হয়েছিল।
অনেক বড় গান। হুম, সুর উনিই দিয়েছিলেন।
তো আমি একটু রফিক ভাইয়ের কাছে, জি হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরই সুর দিয়ে গেছেন এই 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 গানটা।
হুম।